তেল ছাড়া পানি দিয়ে এত মজার নাস্তা বানানো যায়, সেটা যদি না বানান কখনোই বুঝতে পারবেন না। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চাইতে আরও ভীষণ মজা। তো যাই হোক, চলুন দেখে আসি কিভাবে তেল ছাড়া পানি দিয়ে আজকের এই নাস্তাটি বানিয়ে নিলাম। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক চামচ ইস্ট, সামান্য পরিমাণের সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। যখনই এরকম দলা পাকানো হয়ে যাবে তখনই আমি হালকা পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নিব। আর নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এটাকে আমি উপর থেকে তেল ব্রাশ করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবার চলে আসলাম আমি দ্বিতীয় স্টেপে। একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর এটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়া আর কিছুটা দিয়ে দিলাম শুকনো গুঁড়ো মরিচ। আর এখানে আমি কোনো রকমই হলুদ ব্যবহার করব না। তো এটাকে আমি এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে এরপরে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা আর স্বাদ মতো লবণ। ম্যাজিক মশলাটা না ব্যবহার করলে আপনি ঘরে যে কোনো মশলাই ব্যবহার করতে পারেন। তো আজকে আমি ম্যাজিক মশলাটাই ব্যবহার করলাম। যাই হোক, তারপরে কষানো হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিলাম। আর আলুটা আগে থেকে মথে রেখেছিলাম সিদ্ধ করে। এবার উপর থেকে ধনিয়া পাতা দিয়ে পুরটাকে তৈরি করে নিলাম। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, এবার আমি চলে আসলাম সেই ডোর কাছে। ডোটা কিন্তু আমার হালকা ফুলেছে, আমি বেশি সময় দিতে পারিনি তাই। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু একটু বেশি সময় রাখতে পারেন। তো আমি এটাকে ভালো করে আবারও একটু মথে পিস করে নিলাম। আর আপনি যতটা বানাবেন ঠিক ততটাই পিস করতে পারেন। তো যাই হোক, আমি এরকম এখন লম্বা করে রুটি বেলে নিব। বেলা হয়ে গেলে রুটির মাঝে আমি পুরটা ভরে দিব। আর এইভাবে দুই পাশ থেকে চেপে চেপে সুন্দর করে মুড়িয়ে এটাকে একটা লম্বা শেপে শেপ করে নিব। আপনারা চাইলে গোলও করতে পারেন, আমি একটু দেখার সৌন্দর্যের জন্য লম্বা করলাম। তো বেলুন দিয়ে আমি আবার একটু লম্বা শেপ করে নিলাম। বাকি আরও একটা আমি করে দেখালাম যে দুই পাশ থেকে এইভাবে লম্বা করে হাত দিয়ে চেপে চেপে বেলুন দিয়ে একটু উট চাপ দিলেই কিন্তু এরকম লম্বা শেপ হয়ে যাবে। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। এবার আমি প্যানের ভিতরে দিয়ে দিলাম। তা আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন। তা আমি দুইটা দিয়ে দিলাম। এখন যেটা করব, উপর থেকে আমি কিছু পানি দিয়ে দিব। আর এই পানিটা দিয়ে খুব সুন্দরভাবে এটা শুকিয়ে ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা কালার হয়ে আসবে। তো আবারও উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি এপাশ ওপাশ করে অল্প আঁচে ভেজে নিব। আর এটা কিন্তু লো হিটে ভেজে নিতে হবে, তা নয়তো দেখা যাবে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে এটা একটু সুন্দরভাবে ভাজা হবে না। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো তেল ছাড়া পানি দিয়ে।